নমস্কার, আপনার রান্নাঘরে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো বাসমতি চালের পোলাও। আসলে গোবিন্দভোগ চালের পোলাও তো সবাই খেয়ে দেখেছেন, আমি আজকে বাসমতি চালের পোলাও আপনাদেরকে রান্না করে দেখাবো। প্রথমে আমি কিন্তু বাসমতি চালটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা ঝরিয়ে নিয়েছি। কড়াইয়ে ঘি দিয়ে দিলাম, ঘিটা একটু গরম হতে দেব। ঘিটা গরম হয়ে গিয়েছে, এরপর দিয়ে দেব এর মধ্যে কাজু বাদাম, কিশমিশ, একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা করে ভেজে তুলে নেব। আপনারা রান্নাটা দেখার সাথে সাথে কোথা থেকে দেখছেন একটু আমাকে অবশ্যই জানাবেন, তাহলে ভালো লাগবে কে কোথা থেকে দেখছেন জানতে পারবো। রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তুলে নিলাম, ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, একটু নাড়াচাড়া করে নিলাম। এই ভিজিয়ে রেখেছিলাম যেই বাসমতি চাল, সেটাকে আমি জল ঝরিয়ে নিয়ে একটু ঘিয়ের সাথে ভেজে নেব। আর আমি ইন্ডাকশানে অন্যদিকে জল গরম করে রেখেছি। এটার সাথে যে জলটা দেব সেটা কিন্তু সম্পূর্ণ গরম জল দেবো, ঠান্ডা জল দেব না। এই পোলাও রান্না করার ক্ষেত্রে একটা সবথেকে যেটা বেশি দেখতে হয় সেটা হচ্ছে জলের পরিমাণটা। জলের পরিমাণটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পোলাও ঝরঝরে হয় না। এরপর কিছুক্ষণ আমি এটাকে গ্যাসটা কমিয়ে ভেজে নেব চালটাকে। এর সাথে আমি পনিরের রেসিপি করেছি, সেটাও আপনাদেরকে এটার সাথে দেখাবো না, অন্য মানে এটার পরে আমি আর একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো পনিরের রেসিপিটা।
পনির কিংবা চিকেন কষা, মাটন, আলুর দম, যে কোনো কিছু দিয়ে পোলাও খেতে অবশ্যই ভালো লাগে। একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে। আমার প্রায় ভাজাটা হয়ে গিয়েছে। এরপর আমি গরম জলটা এর মধ্যে অ্যাড করব। জলের পরিমাণটা দেখবেন চাল যতটুকু আছে তার থেকে যেন এক কর মতো জলটা উঠে থাকে, তার বেশি হলে কিন্তু ঝরঝরে হবে না। আমার করতে করতে না অভ্যেস হয়ে গেছে, এখন চোখের আন্দাজে বুঝতে পেরে যায় কতটা জল লাগবে। একটু নুন দিয়ে দিলাম। ফুড কালার সাথে কালারটা আনবার জন্য, পোলাওয়ের কালারটা আনবার জন্য।
দিয়ে দিলাম একটু ভাজা মশলা, সাথে একটু গরম মশলা। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এবার ঢাকা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন জলটা টেনে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করব, চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে এবার অ্যাড করব চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকমভাবে চিনিটা দেবেন। ভেজে রাখা কিশমিশ এবং কাজু বাদাম, চেরি, ঘি। এবার একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমার পোলাও রেডি। এবার পরিবেশন করার পালা। এই যে আমি পাত্রে নিয়ে নিয়েছি পনিরের সাথে। কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। এরপরের রেসিপিটা হবে পনিরের। টাটা।